Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, প্রতিবারের মতো আবার চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি করে দেখাবো পাট শাক দিয়ে রুই মাছের একটি রেসিপি। আশা করি রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি পাট শাক নিয়েছি দেখুন। তো এগুলো আমি বেছে নেব, বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে কয়েকজন বলেছে যে আমরা আসলে মাছ দিয়ে কি করে পাট শাক তরকারি করি বা তরকারি রান্না করি, এটির রেসিপি দিতে। এটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে বন্ধুরা। আর এটা খেতে মানে কি বলবো, এতটাই টেস্টি, দারুণ। তো যাই হোক, আমি পাট শাক ধুয়ে টুয়ে জল জড়িয়ে নিয়েছি। আর এ পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে এখানে চিংড়ি মাছটা দিতে পারেন। তো রুই মাছ দিয়ে করলেও কিন্তু দারুণ টেস্টি হয়। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি রুই মাছটা ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। ভেজে সাইড করে এখানে আমি রসুন দিয়ে দেব। বাট এখানে একটা কথা আছে, পাট শাক তরকারি করতে গেলে কিন্তু রসুনের পরিমাণটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিতে হবে। আপনি রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতেও কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। পেঁয়াজ কিন্তু অ্যাড করা যাবে না। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ আর রসুনটা আমি ভালো করে ভেজে নিয়ে এবার আমি এখানে অ্যাড করব রাঁধুনি। আর একটা কথা বন্ধুরা, রাঁধুনি কিন্তু অনেক মানুষ চেনে না যে রাঁধুনিটা কি। আসলে রাঁধুনি দেখা যায় ধনের গুঁড়াকে বলে, কিন্তু এমনি কিনতে গেলেও দেখা যায় ওটাকে বলে, কিন্তু এটা হচ্ছে রাঁধুনি। একটা জিনিস খেয়াল করবেন, এটি ছোট ছোট হয়ে থাকে ফলগুলো আর কি। তো যাই হোক, ওটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে জল দিয়ে দেবো। আর শাক রান্না করতে গেলে কিন্তু, শাকের তরকারি করতে গেলে অবশ্যই রাঁধুনিটা লাগবে। রাঁধুনি ছাড়া কিন্তু শাকটা টেস্টি হয় না। তো যাই হোক, আমি জল দিয়ে এখানে লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তো পাট শাকটা আমি ঝোলের পর দিব, এ কারণে আমি কিন্তু একটু কুক করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে রুই মাছ দিয়ে করেছি, আপনারা কিন্তু ছোটো মাছ দিয়েও করতে পারেন, যে কোনো মাছ দিয়েই কিন্তু করা যায়, বাট খেতে ছোটো মাছ দিয়ে করলে আরও বেশি টেস্টি হয়। তো যাই হোক, এটা কিন্তু কুক করা হয়ে গিয়েছে দেখুন, 90% কুক কিন্তু অলরেডি হয়ে গিয়েছে আর ঝোলটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি সেই পাট শাকগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, ওই শাকগুলো এবার দিয়ে দেব। বাট একটা কথা আছে এখানে, আমি কিন্তু এখানে শাকটা দিব, তবে শাকটা দেওয়ার পরে কিন্তু 2 থেকে 3 মিনিট রাখতে হবে।
বেশি করতে গেলে কিন্তু বেশি যদি কুক হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু এখানে মানে তিতা লাগবে বেশি খেতে, আর কালারটাও ভালো থাকবে না। অবশ্যই এটা খেয়াল রাখবেন যে এই পাট পাতা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের উপরে কিন্তু এখানে রান্না করা যাবে না। মনে হবে যে না এটা আসলে হয়েছে কি না, মানে কাঁচা আছে কি না, এরকম মনে হতে পারে, বাট এটা কিন্তু একদম কালারটা একদম দারুণ থাকে বন্ধুরা। আর খেতে মানে কি বলবো, তিতা যেহেতু তো তিতা কিন্তু লাগবে না, বেশি জাল হয়ে গেলে সেই শাকটা কিন্তু ভালো লাগবে না, তিতা লাগবে খেতে। আর যদি আপনার মিষ্টি যে শাকটা থাকে ওই শাকটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু নালা নালা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো একবার হলেও বন্ধুরা এভাবে করে খেয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু শাকটা দেওয়ার পরে একদম খুন্তিতে নেড়েই যাচ্ছি, দেখুন একটু খেয়াল করবেন, এটি কিন্তু একদম মাখো মাখো, মানে কোনো ঝোল থাকবে না। তো আমরা এরকম করে খেয়ে আমরা বলতে দেখা যায় আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে এই শাকটা রান্না করলে এইভাবে। তো যাই হোক, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।